আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, Family and friends থেকে সবাইকে শুভেচ্ছা। তো চলে এসেছি আমি আজকে লাইসা বিউটি কনসেপ্ট। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জুয়েলারি এবং কসমেটিক্সের কালেকশন সংগ্রহ করতে পারবেন। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমার দেখবেন, তাহলে কিন্তু এখানকার যে ইয়ারিং কালেকশনগুলো আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে আজকে ইয়ারিংয়ের কালেকশন দেখাবো। তো আশা করি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। তো ভাইয়া একশো পঞ্চাশ টাকা কোন কালেকশনগুলো?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
আচ্ছা ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা আছে দুইশো ব্লুটুথ,
আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
এগুলো দেড়শো টাকা, এই হতে পর্যন্ত দেড়শো,
আচ্ছা, তো এগুলো কেমন হবে?
সাড়ে তিনশো টাকা করে,
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা এগুলো কিছু দেখবো মেটালের উপরে ঝুমকা। তো এগুলো হচ্ছে ঝুমকা ইয়ারিং কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আড়াইশো টাকা,
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। তো আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে কালেকশনগুলো নিয়ে নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আর যেটা পাল দেওয়া, এগুলো হচ্ছে পাল দেওয়া গুলো হচ্ছে দুশো আশি করে, দুশো আশি করে।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা করে।
পাল দেওয়া দুশো আশি টাকা, পাল ছাড়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ফ্রেন্ডস অল ওভার যেগুলো পার্ল দেওয়া এগুলো হচ্ছে দুইশো আশি টাকা, আর এগুলো হচ্ছে পার্ল ছাড়া, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো কেমন পড়বে ভাইয়া চেনের ভিতরে?
চেনগুলো হচ্ছে তিনশো করে, ঠিক আছে।
তিনশো করে।
ডিসকাউন্ট দিয়ে দেন, বিশ টাকা ডিসকাউন্ট দেন, দুশো আশি করে।
আচ্ছা, দুইশো আশি টাকা করে। ওকে, তো এইটা আমরা ফেদারে দেখতে পাচ্ছি। তো এগুলো সুন্দর, এগুলো কেমন হবে?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা,
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এগুলো হচ্ছে বড় রেনু ঝুমকা দিয়ে করা, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি ডিজাইনটা ভালো লাগবে। তো আমরা চেষ্টা করছি।
এগুলো এগুলো দুশো করে, যেগুলো দুশো করে, এগুলো দুশো করে,
আচ্ছা, এগুলো পড়বে দুইশো টাকা করে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা পড়বে মাত্র।
দুশো টাকা। বিজয় মাসের জন্য করতে পারে, লাল সবুজ,
আচ্ছা, তো এটা হচ্ছে লাল সবুজের, যেহেতু বিজয়ের মাস, তো আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারেন, সুন্দর কালেকশন। ওকে, তো আমরা এই পাশে কিছু দেখবো। তো এগুলো সুন্দর, এগুলো কেমন হবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে,
একটা আছে আপনার দুশো আশি টাকা,
এটা পড়বে দুইশো আশি টাকা। ওকে, তো আমরা এই পাশে কিছু উপরে দেখবো, এগুলো ছোট পার্ল দিয়ে করা। হ্যাঁ, এগুলো পড়বে আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো
তো এগুলো কিন্তু একেবারে সব নতুন কালেকশন, এগুলো মিনাকারি কালেকশন। ওকে, তো ভাইয়া এগুলো কেমন হবে দাম? হ্যাঁ, এগুলো সবই পড়বে মাত্র দুইশো টাকা করে।
এগুলো এগুলো দুশো টাকা, দুশো টাকা।
ওকে, এগুলো পড়বে দেড়শো টাকা করে।
এগুলো আছে দেড়শো টাকা,
তো অনেক অনেক কালেকশন, অনেক অনেক ভেরিয়েশন আছে। তো
এগুলো আছে দুশো টাকা, এই যে এই হইতে পড়বে দুশো টাকা।
ওকে, তো এগুলো অনেক বড়োর ভিতরে, এগুলো পড়বে মাত্র দুইশো টাকা করে। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই যে কালেকশনগুলো আছে এগুলো অর্ডার করতে পারবেন। তো আমার বিশ্বাস যে ঢাকার বাইরে কিন্তু আপনার এই কালেকশনগুলো পাবেন না।
গাজরা, গাজরা হচ্ছে আপনার হচ্ছে তিন তিনশো টাকা,
তিনশো টাকা গাজরা হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এগুলো ছোট ছোট রেনু পার্ল দিয়ে করা আছে। তো প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। তো ভাই এই পার্লের এগুলো কেমন হবে?
এটা পড়বে আপনার, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, আর ওটা চারশো, আর সাড়ে তিনশো।
চারশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই বড় পার্লের মধ্যে এগুলো কেমন হবে?
এটা এটা আড়াইশো টাকা, আর ছোটা পড়বে দুশো টাকা,
হ্যাঁ, আড়াইশো টাকা করে। ওকে, ছোটটা দুশো। এই ছড়াটা কিন্তু খুবই সুন্দর, এটা এটা একদম ঝাড়ের মতো। ওকে, সুন্দর কালেকশন। এটা কেমন হবে দাম?
সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলো ক্রিস্টাল স্টোনের মধ্যে, এগুলো কেমন থাকছে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে, আবার তিনশো টাকা আছে, যেমন এটা তিনশো টাকা।
আচ্ছা, ওকে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। তো আপনার আমাদের আপনারা কিন্তু সাদা ড্রেসের সাথে ম্যাচিং করে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, তিন ফুল, তিন ফুল, এটাতে মাল্টি কালারও আছে,
আচ্ছা, মাল্টি কালারও আছে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালেকশনগুলো ভালো লাগলে আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দুশো টাকা, দুশো টাকা, এগুলো দুশো টাকা।
এগুলো পড়বে মাত্র দুইশো দুইশো টাকা করে। ওকে, তো আমি একটু নাম্বারটা দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।